Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সায়েন্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, বিভিন্ন রকম ভিটামিনের রাসায়নিক নাম ও তাদের অভাবে কী রোগ হয় সেই সব সম্পর্কে। এটি আপনাদের আপকামিং সেন্টার এবং স্টেট লেভেল এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Niacin, riboflavin, retinol, thiamine. আমাদের সঠিক উত্তরটি হলো রেটিনল, অর্থাৎ রেটিনল হলো ভিটামিন এর রাসায়নিক নাম। ভিটামিন এ এর অভাবে মানুষের শরীরে রাতকানা জনিত রোগটি হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম কি? Niacin, riboflavin, retinol, thiamine. আমাদের সঠিক উত্তরটি হলো থায়ামিন, অর্থাৎ থায়ামিন হলো ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম, আর এর অভাবজনিত রোগটি হলো বেরিবেরি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? Niacin, riboflavin, retinol, thiamine. আমাদের সঠিক উত্তরটি হলো রাইবোফ্লোভিন, অর্থাৎ রাইবোফ্লোভিন হলো ভিটামিন বি টু এর রাসায়নিক নাম। আর ভিটামিন বি টু এর অভাবে স্টোমেটাইটিস ও গ্লোসাইটিস এই রোগ দুটি হতে পারে। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম কি? Niacin, riboflavin, retinol, thiamine. আমাদের সঠিক উত্তরটি হলো নিয়াসিন, অর্থাৎ নিয়াসিন হলো ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম, আর এর অভাবজনিত রোগটি হলো পেলেগ্রা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম কি? Folic acid, tocopherol, calciferol, pantothenic acid. আমাদের সঠিক উত্তরটি হলো প্যান্টোথেনিক অ্যাসিড, অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড হলো ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? Pantothenic acid, folic acid, biotin, pyridoxine. আমাদের সঠিক উত্তরটি হলো পাইরোডক্সিন, অর্থাৎ পাইরোডক্সিন হলো ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম।
আর এর অভাবজনিত রোগটি হল নিউরোপ্যাথি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম কি? Pantothenic acid, folic acid, biotin, pyridoxine. আমাদের সঠিক উত্তরটি হল বায়োটিন, অর্থাৎ বায়োটিন হল ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম। আর ভিটামিন বি সেভেনের অভাবজনিত রোগগুলি হল ডার্মাটাইটিস ও এন্টেরিস। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম কি? Folic acid, tocopherol, calciferol, pantothenic acid. আমাদের সঠিক উত্তরটি হল ফলিক অ্যাসিড, অর্থাৎ ফলিক অ্যাসিড হল ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? Ascorbic acid, folic acid, calciferol, cyanocobalamin. আমাদের সঠিক উত্তরটি হল সায়ানোকোবালামিন, অর্থাৎ সায়ানোকোবালামিন হল ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম। আর ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত রোগগুলি হল অ্যানিমিয়া বা রক্তাল্পতা। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid, folic acid, calciferol, cyanocobalamin. আমাদের সঠিক উত্তরটি হল অ্যাসকর্বিক অ্যাসিড, অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড হল ভিটামিন সি এর রাসায়নিক নাম। আর ভিটামিন সি এর অভাবজনিত রোগগুলি হল স্কারভি, হিলিং উন্ড ও ব্লিডিং গাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid, folic acid, calciferol, cyanocobalamin. আমাদের সঠিক উত্তরটি হল ক্যালসিফেরল, অর্থাৎ ক্যালসিফেরল হল ভিটামিন ডি এর রাসায়নিক নাম। আর ভিটামিন ডি এর অভাবজনিত রোগগুলি হল রিকেট, অস্টিওম্যালেসিয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? Folic acid, tocopherol, calciferol, phylloquinone. আমাদের সঠিক উত্তরটি হল টোকোফেরল, অর্থাৎ টোকোফেরল হল ভিটামিন ই এর রাসায়নিক নাম। আর ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগটি হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? Folic acid, tocopherol, calciferol, phylloquinone.
আমাদের সঠিক উত্তরটি হলো ফাইলোকুইনন, অর্থাৎ ফাইলোকুইনন হলো ভিটামিন কে এর রাসায়নিক নাম। আর ভিটামিন কে এর অভাবজনিত রোগটি হলো রক্তক্ষরণ। তো বন্ধুরা, এটিই ছিল বিভিন্ন রকম ভিটামিনের রাসায়নিক নাম ও তার অভাবজনিত রোগের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.